নিজেকে ব্র্যান্ড বানানো এবং ব্র্যান্ডিং পোশাক পরা, এর মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি চাইলে একটা ব্র্যান্ডের পোশাক কিনতে পারেন, আপনার টাকা আছে। আপনি চাইলে একটা ব্র্যান্ডের বাইক কিনতে পারেন, আপনার টাকা আছে। কিন্তু আপনি চাইলে নিজেকে হুট করে ব্র্যান্ডিং করতে পারবেন না। বিশ্বাস করেন, আপনি যদি একটা ব্র্যান্ডের পোশাক পরে দাঁড়া থাকেন, মানুষ পোশাকটাকে দেখবে, আপনাকে দেখবে না। বাট যিনি ব্র্যান্ডিং হয়ে গেছে, তাকে সবাই চেনে, যেমন সাকিব আল হাসান, উনি যদি কোথাও একটা সাধারণ মানের গেঞ্জি পরে দাঁড়িয়ে থাকে, একটা টি শার্ট পরে দাঁড়িয়ে থাকে, সবাই ওই টি শার্ট দেখবে না, সবাই সাকিব আল হাসানকেই দেখবে। দিন শেষে সবাই আপনার সফলতা দেখবে। আপনি কোন ব্র্যান্ডের পোশাক পরেন এটা কেউ দেখবে না। তাই ব্র্যান্ডের পোশাক না পরে নিজেকেই ব্র্যান্ড বানান, যেন আগামী দিনে আপনি যে পোশাকটা ইউজ করে ছিঁড়ে ফেলাইছেন, এটাও একটা সময় লাখ টাকায় বিক্রি হয়। নিজেকে এমনভাবে ব্র্যান্ডিং করুন, নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আগামী দিনে আপনার মতো হওয়া অনেকের স্বপ্ন হয়ে যায়। আপনার পজিশনে যাওয়া, আপনার পর্যায়ে যাওয়া, আপনার মতো নিজেকে তৈরি করা অনেকের স্বপ্ন হয়ে যায়। তাই নিজেকে সেভাবে তৈরি করুন যেভাবে তৈরি করলে সবাই আপনাকে এক নামে চিনবে, আপনার অনেক ভক্ত হয়ে যাবে, আপনি অনেক সম্মানী হয়ে যাবেন। কিন্তু এর জন্য পরিশ্রম করতে হবে, নিজেকে ব্র্যান্ডিং করতে হবে। ব্র্যান্ডের পোশাক পরে কখনো দামি হওয়া যায় না। টাকা থাকলে যে কেউ ব্র্যান্ডের পোশাক পরতে পারে। ব্র্যান্ডের গাড়ি কিনে কখনো দামি হওয়া যায় না। টাকা থাকলে যে কেউ ব্র্যান্ডের একটা গাড়ি কিনতে পারে, কিন্তু নিজেকে ব্র্যান্ড বানাতে অনেক পরিশ্রম করতে হয়। আর নিজেকে একবার ব্র্যান্ড বানাতে পারলে আপনি যেখানে যাবেন সেখানেই আপনার সম্মান। আপনি যদি অধিক সম্মানী হতে চান, নিজেকে মূল্যায়ন করুন, নিজের ব্র্যান্ড ভ্যালুকে মূল্যায়ন করুন। জানেন, আপনার মধ্যে সেই পাওয়ার আছে, আপনি চাইলেই সম্ভব। আল্লাহ তাআলা আপনাকে সেইভাবেই সৃষ্টি করেছে। সবচাইতে সুন্দর সৃষ্টির মধ্যে আপনি একজন। তাই নিজেকে সেভাবে মূল্যায়ন করুন, ইনশাআল্লাহ আপনার দ্বারাই সব কিছু সম্ভব। আপনার সফলতায় শুভকামনা রইল। ধন্যবাদ। আল্লাহ।